আসসালামু আলাইকুম। এটা আমি 4 মাস আগে ভিডিও দিছিলাম। এখানে আমাদের 45, 10 কাঠার উপরে 10 তলা বিল্ডিং হচ্ছে, দুইটা লিফট, দুইটা সিঁড়ি দিয়া। আপনারা নিবেন কি না নিবেন এটা চিন্তা করতে করতে আমাদের এটা সেল হয়ে গেছে। দেখুন কাজ চলতেছে, এই যে পানির ট্যাঙ্কের কাজ চলতেছে, অলরেডি সব কাজ চলতেছে, কাজ চলমান। আর নতুন প্রজেক্ট আসতেছে, সেখানে দ্রুত শেয়ার যদি আপনারা নেন তাহলে আমরা দ্রুত করে কাজ শুরু করতে পারবো। এটা হলো আমাদের মাতুয়াইলে পড়ছে, ওই যে সামনে হসপিটাল মাতুয়াইলে। এটা হলো আমাদের আল হারমাইন টাওয়ার 1, আমাদের 2, 3, 4 এভাবে অনেকগুলো প্রজেক্ট আছে। তো নতুন 4 নম্বর প্রজেক্টে আমাদের শেয়ার অলরেডি রেজিস্ট্রি এই মাসে হবে। আরেকটা রায়ের বাগে আছে, সেটাও হবে। আপনারা যারা শেয়ার নিতে চান আমার সাথে যোগাযোগ করেন, আমার অফিসে আসতে পারেন কাতারে, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার অনেকের কাছে আছে। নিবেন কিনা নিতেন নয় চিন্তা করতে করতে দেখেন আমাদের বিল্ডিং কিন্তু উঠে যাচ্ছে। তো 2025 সালে শুরু করেন, একটা নিয়ে ভাইয়ের সাথে শুরু করেন, তাহলে কাজে লাগবে। এই দেখেন এটার পরিবেশ, চারিপাশে কিন্তু সব রিয়েল এস্টেট হয়ে যাচ্ছে। এটা আমাদের সাইট অফিস।